ও মাই গড ভাই, রাতের আইফেল টাওয়ার। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি মাইরু আপনার সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমি রাতের আইফেল টাওয়ার দেখানোর জন্য। তো এখন আমি আইফেল টাওয়ারের পাশেই আছি, আপনাদেরকে আমি রাতের আইফেল টাওয়ারের দৃশ্য এবং আশপাশের জায়গা দেখাবো। তো অবশ্যই এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন, কোথায় ওই রাতের আইফেল টাওয়ার দেখতে। ভাই রে ভাই, দিনের বেলাও আসছিলাম, রাত্রের বেলাও আসলাম। তো দিনের বেলার দৃশ্য সম্পূর্ণ অন্যরকম আর রাত্রের বেলার দৃশ্য সম্পূর্ণ অন্যরকম। বাইরে ভাই আইফেল টাওয়ারের সৌন্দর্যটাই হচ্ছে রাত্রে, কারণ যেহেতু এটা জাস্ট একটা লোহা দিয়ে একটা টাওয়ার তৈরি করা। তো দিনের বেলা আসলে কি হবে, ছবি টবি তোলার জন্য ভালো ওয়েদার থাকলে, আকাশ মানে সুন্দর থাকলে আপনার ছবি তুলতে অনেক সুন্দর লাগবে বা ভালো ছবি হবে। রাত্রেবেলা অনেক ভালো ছবি হবে, কিন্তু জাস্ট রাত্রের লুকিংটা দেখেন, মাথা নষ্ট মামা। আমি আপনাদেরকে আরো সামনে নিয়ে যাই দেখানোর চেষ্টা করতেছি।
রাতের এই দুই মিনিট লাইটটা জ্বলবে, দুই মিনিটই হচ্ছে রাতের পুরো পূর্ণতা পাওয়ার জন্য। এত দর্শক, এদিকে একটু দেখেন, এত দর্শক অপেক্ষায় বসেছিল, এদিকে একটু দেখেন হালকা করে, এত দর্শক এই মাত্র দুই মিনিট এই লাইট টাওয়ারের লাইটটা জ্বলবে, এই জন্য এই দুই মিনিটের অপেক্ষায় বসেছিল। তো রাতের পুরো মানে পরিপূর্ণতা এনে দিল এই লাইটের ঝিলমিল এই দুই মিনিটের জন্য। তো এটাই ছিল আইফেল টাওয়ারের রাতের দৃশ্য। আপনাদেরকে আশা করি মজা দিতে পারছি, দেখাইতে পারছি। তার জন্য অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।